ইউনূস সরকারকে বয়কট করুন আর পাকিস্তানকে বয়কট করুন। জয় বাংলা।
অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, নাচানাচি বন্ধ করে আপনাদেরকে আমরা যেভাবে দয়া করে চেয়ারে বসেছি, আবার দয়া উচ্চ করে চেয়ার থেকে নামায়া দিতে পারবো।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনা ঘেরাওয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছে। হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে আসলে পুলিশ কিন্তু তাদেরকে ব্রেকের সৃষ্টি করে।
এবার প্রধান উপদেষ্টার পদত্যাগের দাবি ও সব উপদেষ্টাদের শাস্তির দাবিতে উত্তাল হয়ে উঠেছেন ডক্টর ইউনূসের বাসভবন যমুনা। গত 6 মাসে দেশ পরিচালনা করতে ডক্টর ইউনূস যে কতখানি ব্যর্থ হয়েছেন তা নিয়ে এক প্রতিবেদন দিয়েছেন আন্তর্জাতিক গণমাধ্যম। দেশের মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ এই সরকার জনগণের টাকা লুট করে জোর করে দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকতে চাইছে, যা নিয়ে বেশ উত্তপ্ত রাজনৈতিক অঙ্গন।
রক্ত দিয়ে দয়া করে উপদেষ্টা বানিয়েছিলাম, তারা 33 লক্ষ পরিবারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে।
জমিদার হয়ে গেছেন তারা। এটা আসলে এই জাতির দুর্ভাগ্য যে যারই চেয়ারে বসান, ক্ষমতায় বসান, জমিদার হয়ে যায়। অন্যের কথা শোনার তাদের আর আগ্রহ থাকে না।
ডাস্টবিন বানায় শেখ হাসিনার ছবি লাগায় এর মধ্যে ময়লা ফেলার মধ্য দিয়ে শেখ হাসিনার চুলও ছেঁড়া যায় না, তার কিছু যায়ও না আসেও না।
এদিকে জুলাই আন্দোলনের আহতদের কাছে গণধোলাই খেয়েছে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। কেঁদে কেঁদে আওয়ামী লীগ ফিরে আসার কথাও জানিয়েছেন তিনি।
আপনার কি মনে হয় আওয়ামী লীগ আমারে ছাড়বে? আওয়ামী লীগ আমারে ছেড়ে দিবে?